আপনারা সবাই চলে এসেছেন, বাহ, খুব ভালো লাগছে। আমি কে জানেন? আমি হলাম এ যুগের সবচেয়ে বড় আবিষ্কার, কি জানেন? মোবাইল। আমি হলাম সবার প্রিয় মোবাইল। আসুন তাহলে আমার বন্ধুদের সাথে আপনাদেরকে পরিচয়টা করে দিই। আসুন সব একে একে।
প্রেম থেকে বিরহ, ব্যবসা থেকে বাণিজ্য, অফিস থেকে আদালত, সব আমার মাধ্যমেই হয়।
আহা, সুন্দর সুন্দর,
বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু আমাকেই ভালোবাসে।
একদম একদম। ইনস্টাগ্রাম,
আমি হলাম ইনস্টাগ্রাম। গ্রাম থেকে শহর, নেতা থেকে অভিনেতা, সবাই আমার সাথে কোমর দোলায়।
ও লাভলি লাভলি,
আমি ফেসবুক, তোমাদের পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ, হাসি থেকে দুঃখ, সব আমার নখদর্পণে।
ও লাভলি লাভলি। এ আমার চ্যানেল আছে,
ইউটিউব, পাশের বাড়ির রান্না থেকে মাছের ঝোল, পাহাড় থেকে নীল সমুদ্র, সবই আমার বক্সে বন্দি।
ও লাভলি লাভলি।
তোরা জানিস আমি কে? আমি গুগল। বুঝিয়ে দিই, আমি যা জানি তোদের ভগবানও তা জানে না, ঠিক আছে? আমি হলাম ভার্চুয়াল জগতের বেতাজ বাদশা।
পৃথিবীর বড় সার্চ ইঞ্জিন।
আর আর কিছুদিন দেরি নেই, যা আমার ইশারায় সবাই নাচবি তোরা। চল আমরা সবাই মিলে শিকার খুঁজি।
সোশ্যাল মিডিয়ার যুগ শুরু হয়েছে।
সবাই মিলে।
মা, মা, ও মা, মা, একটু পরীক্ষা পরীক্ষা আছে কালকে, একটু পড়িয়ে দাও না মা।
ওহ ডিসগাস্টিং। টিউশন টিচার পড়ায় না নাকি?
হ্যাঁ মা, পড়িয়েছিলেন তো, কিন্তু সব কেমন গুলিয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না, একটু পড়িয়ে দাও না মা।
ও যাও, দেখছো না আমি এখন অনলাইনে পুজোর শপিং করছি। যাও বাবা, তুমি তুমি একটু নিজে নিজে পড়ো, যাও একটু বাপির কাছে যাও।
ঠিক আছে। বাপি, বাপি, অঙ্কটা একটু করে দাও না, পারছি না, একটু দেখিয়ে দাও না বাপি।
আমার দুষ্টু সোনা, আমি জানি তুমি পারবে। আমি একটু অফিসে যাবো বাবা, আমি অফিস থেকে আসি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বাবা,
তুমি একা করো, তারপর মা আছে তো দেখিয়ে দেবে, কেমন?
ঠিক আছে, ঠিক আছে।
আসছি। হ্যাঁ,
এই তো বাবা এসে গেছে, বাবা এসে গেছে। বাবা, বাবা, তুমি বলেছিলে না একটু দেখিয়ে দিও, অঙ্কটা করে দাও না বাবা, পারছি না।
কি হলো আবার? ওইসব বাদ দাও, সামনে পুজো আসছে, আমি বরং দেখি পুজোয় কোথায় কোথায় ঘুরতে যাবো, ঠিক আছে? তুমি বরং মার কাছে যাও, ঠিক আছে? হ্যাঁ যাও, মার কাছে যাও। হ্যাঁ।
বিপ্লব, একটু সাউন্ডটা কমবে?
ঠিক আছে, ঠিক আছে। মা, ও মা, মা, ও মা, একটু পড়িয়ে দাও না মা।
হ্যাঁ জানিয়ে মারলে একেবারে দুষ্টু ছেলে। একটু হোল্ড করো। তুমি একটা কাজ করো শোনা, ঘরে যাও, ফোন আছে, কার্টুন দেখো।
কি মজা, কি মজা, কি মজা।
শেষ, জীবনটা শেষ।
এই দেখো একটা নতুন শিকার।
এই বাচ্চা আমাদের নতুন শিকার।
নতুন শিকার।
এই শিকার পেয়ে গেছে এতজন মিলে একসাথে।
দুষ্টু, দুষ্টু, খেতে আয় বাবা।
না মা, আমার এখন খিদে নেই,
খিদে নেই কেন?
কিছু খেতে ভালো লাগছে না মা, এখন পড়তেও ইচ্ছুক ইচ্ছা করছে না।
যা ইচ্ছা কর।
মা।
কি হলো?
কি হলো? কি হলো? কি হলো?
কি হলো? এই দেখো না, ডাক্তারকে একটু ফোন করো।
হ্যালো হ্যালো ডাক্তারবাবু, আমার ছেলেটার কি হয়েছে একটু আসবেন? হ্যালো ডাক্তারবাবু,
সব ব্যবস্থা আছে, সব ব্যবস্থা আছে।
ঠিক আছে ডাক্তারবাবু, আসুন।
দেখুন।
দাঁড়ান, ঘাবড়াবেন না।
সুমন, সুমন, সুমন একটু সাইড।
ফেসবুকে তোমার ফেসবুকে ফাইভ কে বন্ধু থাকতে পারে, কিন্তু তুমি আমাদের শিকার, তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
আচ্ছা, আপনি ঘাবড়াবেন না। ও অতিরিক্ত মোবাইল ঘাঁটার পরে ওর মনের মধ্যে একটা ভার্চুয়াল জগতের সৃষ্টি হয়ে গেছে, যার জন্য ও বাস্তবের সাথে আর মিল খুঁজে পাচ্ছে না। তো ভয়ের কোনো কারণ নেই। তো ওকে একটু ভালোবাসা দিন, একটু আদর যত্নে রাখুন, আর ওকে প্লিজ ওর বন্ধুদের সাথে একটু মিশতে দিন, ঠিক আছে? না না না, কোনো ভয়ের কিছু নেই। ওকে একটু ভালো করে রাখুন, ঠিক আছে? তাহলেই ও ঠিক হয়ে যাবে। আসলে আমাদের এই দুনিয়াতে এমন হয়ে গেছে আধুনিক জগতের সাথে তাল মিলাতে গিয়ে যে আমরা আমাদের পরিপ্রেক্ষিতে যে কি হবে সেটা আমরা বুঝতে পারছি না। আমরা এতটাই সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত যে বাস্তব দুনিয়ায় কি চলছে আমরা সেটা নিয়ে বুঝতেও পারছি না। আমাদের এই বাচ্চাদের শৈশব নষ্ট করার পেছনে বেসিক্যালি আমরাই দায়ী। আর কেনই বা হবো না, কারণ আমরাই সব কিছু তাদের হাতে তুলে দিচ্ছি। আমরা এটা ভুলে যাচ্ছি যে একসাথে থাকার মানে কি, ফ্যামিলি কি জিনিস। তো এই জন্যেই আমরা সবসময় বলি যে একটু পরিবারের সাথে সময় দিন, একটু নিজের ফ্যামিলির দিকে খেয়াল রাখুন, আর আমাদের নিজেদের যে ফ্যামিলির শিকড় সেটাকে ছিঁড়তে দেবেন না। অবশেষে একটাই অনুরোধ যে আপনারা ফ্যামিলিকে ভালোবাসুন, ফ্যামিলির সাথে থাকুন। নমস্কার।
এর দ্বারা আমরা শিখলাম, যদি আমরা চাই সুস্থ শিশু এবং সুস্থ সমাজ, আমরা আপনারা সবাই ভার্চুয়াল জগতে ভাষা বন্ধ করুন।
তাহলে রিলের পৃথিবী থেকে এই রিয়েল লাইফে চলে আসুন,
নিজের চোখে সব কিছু দেখুন, ফোনের চোখে সব কিছু দেখবেন না।
এবং যদি সোশ্যাল মিডিয়া আমাদের প্রয়োজন হয় সেটাকে প্রয়োজনই করে রাখুন, প্রিয়জন মোটেও করবেন না।
ধন্যবাদ।
নমস্কার।
লাভলি। একটা ফুল ফ্রেম, ফুল ফ্রেম দাদা।